ক্যামেরা তো একটা চেঞ্জেস দেখতে পাচ্ছেন, অ্যাডিশনাল টেলিফোটো লেন্স। আর নাথিং এর প্রতিটা ডিভাইসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার ব্যাকে অসাধারণ লাইটিং ফিচার সহ লাইটিং ফিচার থাকে।
লাইটিং ফিচার থাকে, হ্যাঁ
এর পাশাপাশি কিন্তু এটার ডিজাইনগুলো বলা যায় যে একদম ইউনিক। এই ফোনটাতে কিন্তু ভাই আউটলুক থেকে শুরু করে প্রসেসরটাও যা দিচ্ছে একদম মাখন,
হ্যাঁ, আসলে আমার কাছে খুব ভালো লাগছে ভাই ফোনটা আসলেই।
মানে এটার কনফিগারেশন বলা যায় একদম অসাধারণ। কিন্তু ব্যাকসেল চেঞ্জ করা যায়। তো এই ফোনটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে, স্ক্রু লাগানো আছে, অরেঞ্জ, ব্লু, ব্ল্যাক, গ্রিন সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম মানে স্ক্রু লাগানো আছে,
এই ফোনটাতে আজকে একটা বেস্ট ডিল থাকবে যারা এই ভিডিওটা দেখছেন। এই ফোনটাও বর্তমানে বাজারে ভালো একটা চাহিদা রয়েছে। এইটার কিন্তু 8 128 জিবি আর 256 জিবি দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, কালার কিন্তু সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ফোনটারও কিন্তু ডায়মেনসিটি প্রসেসরের পাশাপাশি এই ফোনটার কিন্তু আউটলুক খুবই দুর্দান্ত।
ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
প্রোডাক্ট 100% অথেন্টিক পাবে, যে কোনো ধরনের কপি, ক্লোনিং কিংবা রিপাবলিশ প্রমাণ করতে পারলে 200% মানি ব্যাক গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নাথিং ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাইয়া মোটরোলার ভিডিও করেন, ওয়ানপ্লাসের ভিডিও করেন, শাওমির ভিডিও করেন, নাথিং ফোনের ভিডিও কই? তো তাদের জন্য কিন্তু নিয়ে আসছি আজকে নাথিং ফোনের একটি ভিডিও, যেটার মধ্যে শুধুমাত্র নাথিং ফোনগুলোই থাকবে। একবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম নাথিং ফোন প্রত্যেকটাই কিন্তু একটি শোরুমের মধ্যে পেয়ে যাবেন। আজকে নাথিং ফোন দেখানোর জন্য আমি যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে Tech & Gear, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 22। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন শাহরিয়ার ভাইকে। ভাই, নাথিং ফোন তো দেখতে পাচ্ছি সুন্দর করে সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি, নাথিং এর প্রতিটা মডেল ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস, মার্কেট কাঁপানো প্রাইস থাকবে ইনশাল্লাহ। আর পাশাপাশি প্রতিটা device 100% authentic and factory seal product পাবেন। শুধু কমে দিচ্ছে যে তা নয়, প্রতিটা ডিভাইস রয়েছে 100% জেনুইনের নিশ্চয়তা।
ওকে,
যদি কপি, ক্লোন, রিপাবলিশ হয় এটার জন্য কিন্তু life time money back guarantee.
আচ্ছা, হ্যাঁ, শুরুতে কোনটা দেখাবেন ভাই আজকে?
শুরুতে আমরা নাথিং এর বর্তমানে জাতীয় ফোনে চলে যাই, নাথিং CMF 1।
ওকে,
CMF 1 এটা কিন্তু 6 জিবি 128 জিবি 8 128 জিবি দুইটা ভার্সন হয়। অ্যান্ড সবচাইতে বড় কথা এই ফোনটা কিন্তু ব্যাকসেল চেঞ্জ করা যায়। তো এই ফোনটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে, স্ক্রু লাগানো আছে, অরেঞ্জ, ব্লু, ব্ল্যাক, গ্রিন সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম মানে স্ক্রু লাগানো আছে,
এই ফোনটাতে আজকে একটা বেস্ট ডিল থাকবে যারা এই ভিডিওটা দেখছেন, শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য স্পেশাল একটা প্রাইস, 8 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 21,300 টাকায়। আর এটা যেটা 6 জিবি 128 জিবি রয়েছে যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 20,300 টাকায়। তবে আরেকটা বিষয় হচ্ছে প্রতিটা ফোনে কিন্তু প্রতিনিয়ত প্রাইস আপ ডাউন হয়।
ওকে,
অবশ্যই এই ভিডিওটা যারা দেখছেন তারা আসার আগে একবার হলেও কল করে আসবেন। আমরা মার্কেটে বর্তমানে যে প্রাইসটা থাকে সেই প্রাইসের একদম বেস্ট একটা প্রাইসের লোয়েস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম আচ্ছা, অনেক সময় হয় কি যে ভিডিও আপনি দেখা যায় আমরা আপলোড করেছি তার 5-6 দিন পরে দেখেছেন, আবার এমনও হয় যে ভিডিও আমরা করেছি তার 2 দিন পরে 3 দিন পরে আপলোড করেছি, এমনও হয়ে যায়।
এক মাস পরেও দেখে, 2 মাস পরেও দেখে।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসার আগে একটু আপডেট প্রাইসটা জেনে আসবেন।
জি জি
অবশ্যই প্রাইস যদি কমে যায় কমে পাবেন, আর যদি বেড়ে যায় তাহলে একটু অ্যাডজাস্ট করে নেবেন।
জি।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর নাথিং এর বর্তমানে আরেকটা ফোন রয়েছে নাথিং 2A। এই ফোনটাও বর্তমানে বাজারে ভালো একটা চাহিদা রয়েছে। এইটার কিন্তু 8 128 জিবি আর 256 জিবি দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, কালার কিন্তু সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ফোনটা কিন্তু ডায়মেনসিটি প্রসেসর 7200 প্রো অ্যান্ড দুর্দান্ত এই প্রসেসরের 5000 mAh এর ব্যাটারি। এছাড়াও এটার ব্যাকে কিন্তু আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা সহ এটা কিন্তু আইপি রেটিং রয়েছে। তো নাথিং 2A যারা নিতে চাচ্ছেন ফ্যাক্টরি সিল প্যাক, এটা কিন্তু বাজারে 28,000 28,500 টাকা প্রাইস। শুধুমাত্র টেক অ্যান্ড গিয়ারে যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য স্পেশালি মাত্র 27,300 টাকায়। এছাড়াও এটা 8/256 জিবি, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন 29,999 টাকায়।
ওকে, মানে বেস্ট প্রাইস দিয়েছেন ভাই।
জি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। যারা এই ভিডিওটা দেখছেন তাদের ভিডিও দেখাটা বৃথা যাবে না ইনশাল্লাহ, মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়ার পরে অনেকে চিন্তা করে ভাই এত টাকাও নাই, কিন্তু ফোনটা কেনা খুবই দরকার, কিভাবে কিনবো?
আপনার হাতে যদি পুরাতন কোনো ফোন থাকে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস রয়েছে। এছাড়াও আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ইএমআই এর মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন। সারা বাংলাদেশের যতগুলো ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে সেই ব্যাংকের কিন্তু আপনার ইএমআই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আর যারা কুরিয়ার নেবে ভাই সহজে কিভাবে নিতে পারবে?
ইএমআই সহজে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার কাঙ্ক্ষিত মডেল, কালার এগুলো আমাদেরকে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন আপনার মূল্যবান প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
তো এরপরে হচ্ছে আমরা নাথিংয়ের এই 2A সিরিজেরই আরেকটা রয়েছে মডেল, 2A plus রয়েছে, 2A plus রয়েছে।
2A plus, হ্যাঁ,
এটারও কিন্তু ভ্যারিয়েন্ট রয়েছে 8 128, 8 256, সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই ফোনটারও কিন্তু ডায়মেনসিটি প্রসেসরের পাশাপাশি এই ফোনটার কিন্তু আউটলুক খুবই দুর্দান্ত। তো এই ফোনটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছে একটা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 32,800 টাকায়।
32,800 টাকায়।
32,800 টাকায় একদম ফ্যাক্টরি সিল প্যাক পাবেন, ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন 100%।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে 2A, এটা হচ্ছে 2A plus, দুটো দেখতে একই রকম বাট কিছু কনফিগারেশন অবশ্যই চেঞ্জ থাকবে।
2A 2A plus. হ্যাঁ, যেমন প্রসেসরে চেঞ্জেস আছে, যেমন এটা হচ্ছে প্রসেসর প্লাস হচ্ছে আপনার এটার মধ্যে কিন্তু আইপি রেটিং আপনারা পেয়ে যাবেন, একটু অ্যাডভান্স মডেল ডিসপ্লে, আদার্স অনেক ধরনের ডিফারেন্স রয়েছে।
ওকে ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তো এরপর হচ্ছে 3A সিরিজে আমরা চলে যাই, বর্তমানে যে লেটেস্ট সিরিজ। এই ফোনটাতে কিন্তু ভাই আউটলুক থেকে শুরু করে প্রসেসরটাও যা দিচ্ছে একদম মাখন,
হ্যাঁ, আসলে আমার কাছে খুব ভালো লাগছে ভাই ফোনটা, আসলে
মানে এটার কনফিগারেশন বলা যায় একদম অসাধারণ। এটা কিন্তু প্রসেসর হচ্ছে 7S Gen 3, 7S Gen 3, মানে যারা গেমিং করবেন তাদের জন্য বলা যায় একদম দুর্দান্ত।
7s Gen 3 দুর্দান্ত। ওকে,
সো এই ফোনটারও দুইটা ভার্সন রয়েছে আমাদের কাছে, 8 জিবি 128 জিবি আর 8 256 জিবি। তো 8 128 জিবি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে একটা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। আর 8 256 ভাই যারাই ভিডিও দেখছেন ঢাকা বিডি এক্সপ্রেসের পক্ষ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকায়।
38,000 টাকায়, মানে দুইটা কি ভালো প্রাইস দিয়েছেন ভাই?
38,000 টাকায় দুইটা বেস্ট প্রাইস, মানে এই ভিডিও যারা দেখবে তাদের জন্য একটা সেরা প্রাইস, সেরা সারপ্রাইজ বলা যায়।
ওকে, আচ্ছা, তো ভাই অনেকে চিন্তা করছে ভাই ভালো প্রাইস তো হয়তো বা দিয়েছেন, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
জি, প্রোডাক্ট 100% অথেন্টিক পাবে, যে কোনো ধরনের কপি, ক্লোনিং কিংবা রিপাবলিশ প্রমাণ করতে পারলে 200% মানি ব্যাক গ্যারান্টি। এছাড়াও প্রতিটা ডিভাইস আপনার একদম ফ্যাক্টরি সিল প্যাক থেকে শুরু করে অনলাইনে ওয়ারেন্টি ডেট সহ চেক করে নেবেন। যদি কিঞ্চিত পরিমাণ কোনো সমস্যা থাকে প্রোডাক্ট আপনাকে নিতে হবে না।
ওকে,
আমরা প্রতিটা প্রোডাক্ট 100% অথেন্টিক নিশ্চয়তা দিচ্ছি, প্রোডাক্ট বেস্ট একটা প্রাইসে দিব ইনশাল্লাহ। এছাড়াও প্রতিটা প্রোডাক্টে বেস্ট আফটার সেল সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আমি একটা কথা বলে দিচ্ছি, এই নাথিংয়ের ফোনে কিন্তু অনেকেই দেখা যায় লক, রিজিয়ন লক, আনলক, মানে বিভিন্ন ধরনের একটা ইস্যু নিয়ে ভোগেন।
ইস্যুস থাকে, হ্যাঁ।
তো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার প্রোডাক্টের যে কোনো ধরনের লক জনিত ইস্যু কিংবা এইসব জনিত যে কোনো ধরনের লক, আনলক, এই সকল ধরনের টেনশন টেক অ্যান্ড কেয়ারের। সো সব লাইবিলিটিস আমাদের, আপনি জাস্ট প্রোডাক্ট নেবেন, চালাবেন, আর বিন্দাস।
ওকে, ওকে, এনজয় করবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
তো এরপরে হচ্ছে আমাদের নাথিং এর 3A Pro মডেলটা রয়েছে।
এটার মধ্যে ডিজাইনটা ডিফারেন্ট করেছে মনে হয় ভাই।
3A Pro design থেকে শুরু করে এটা কিন্তু ক্যামেরাতে একটা চেঞ্জেস দেখতে পাচ্ছেন, অ্যাডিশনাল টেলিফোটো লেন্স।
হ্যাঁ,
আর নাথিং এর প্রতিটা ডিভাইসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার ব্যাকে অসাধারণ লাইটিং ফিচার সহ লাইটিং ফিচার থাকে।
লাইটিং ফিচার থাকে। হ্যাঁ,
এর পাশাপাশি কিন্তু এটার ডিজাইনগুলো বলা যায় যে একদম ইউনিক। আপনি যদি এই মডেলগুলো নিয়ে যে কোনো জায়গায় ভিজিট করেন বা কোথাও যান, এই ফোনটা কিন্তু আপনাকে সবচেয়ে আলাদা এবং মানে বলা যায় একদম মানে টোটালি এই ফোন দেখা যায় যে এমনও আছে, এই ফোন আপনি নিজে ইউজ করতেছেন মানে আপনার কাছেই আছে।
মানে বন্ধুদের কাছে একটু ডিফারেন্ট করে তুলবে। আসলে।
আর
ওকে, আচ্ছা, এটা কয়টা কালার হয় ভাইয়া?
এইটার তিনটা কালার হয়, প্রতিটা মডেল যেখানে দেখতেছেন প্রতিটা মডেলের কালার ভ্যারিয়েন্ট সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
যদি একটা ভিডিওতে সবগুলো মডেল দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে মডেল সম্বন্ধে আইডিয়া দেওয়ার জন্য, প্রাইস আপডেটটা দেওয়ার জন্য এই ভিডিওটা।
হুম Nothing 3A Pro কয়টা ভেরিয়েন্ট হয় এটা?
3A Pro এটা 8 128, 8 256 দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
প্রাইসগুলো কত করে এগুলো?
প্রাইস ভাই যারা ভিডিও দেখছেন কষ্ট করে নাথিং এর এই ফ্ল্যাগশিপ ডিভাইসটা 3A Pro Dhaka BD এক্সপ্রেসের পক্ষ থেকে শুধুমাত্র আপনাদের জন্য 41,800 টাকায় পেয়ে যাচ্ছেন 8 128 জিবি।
হুম
আর 8 256 জিবি মার্কেটে 46,000 টাকা, 45,500 টাকা। ঢাকা বিডি এক্সপ্রেসের পক্ষ থেকে মার্কেটে চ্যালেঞ্জিং লোয়েস্ট প্রাইস 44,800 টাকায় পেয়ে যাবেন।
44,800 টাকা।
44,800 টাকা একদম সুপার অফারে পেয়ে যাবেন।
44,800 টাকায় চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। যাদের লাগবে আপনারা কুরিয়ার নিতে পারবেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
জি,
ভাই তারপর কোনটা দেখবো?
তারপরে আমাদের এখানে পেয়ে যাচ্ছে Nothing 2A Pro।
হুম হুম
Nothing 2A Pro আমাদের কাছে পাবেন। এই মডেলটাও কিন্তু নাথিং এর বলতে CMF এর সিরিজের, তো ওদের কিন্তু CMF series আরেকটা যেমন CMF 1, এটাও CMF সিরিজের হচ্ছে ফোন 2 Pro।
হ্যাঁ,
তো এই ফোনটা আমাদের কাছে 8 জিবি 128 জিবি, এটাও আমাদের একটা ধামাকা প্রাইস আজকে পাবেন ইনশাল্লাহ। এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 31,800 টাকায়, অনলি 31,800 টাকায় 8 জিবি 128 জিবি।
31,800 টাকা।
অ্যান্ড এই ফোনটারও ফিচার অনেক অসাধারণ বলা যায়। আর এটার মধ্যে কিন্তু ডায়মেনসিটি 7300 ইউজ করা। আর প্রতিটা ডিভাইসই বললাম যে নাথিংয়ের প্রতিটা ডিভাইসের প্রতিটার আউটলুক একটার থেকে আরেকটার আলাদা।
আসলেই আসলেই মানে ডিফারেন্ট যারা ফোন চান, মানে গতানুগতিক ফোনের বাইরে, তারা নাথিং এর ফোনগুলোর মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনারা।
বাইরে কনফিগারেশনও কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না ভাই।
হ্যাঁ
প্রতিটা ফোনে ক্যামেরা, প্রসেসর, এছাড়া অপারেটিং সিস্টেম আপডেটেড, মানে কোনো ধরনের ইস্যুস নাই আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো এই ফোনটার প্রাইসটা কত বললেন ভাইয়া?
31,800 টাকা, 31,000।
31,800 টাকা। আমরা এক এক করে নাথিং এর সবগুলো ফোনই দেখে নিলাম। তো এই ফোনগুলো তো ভাইয়া যারা হচ্ছে ঢাকার বাইরে রয়েছে তারা তো একদম ইজিলি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
জি, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়াও এক্সচেঞ্জ করতে হলে কিভাবে কি করতে হবে?
এক্সচেঞ্জ করতে হলে আপনার হাতে যে ফোনটা আছে সেই ফোন আর ফোনের যত যাবতীয় যে ডকুমেন্টস থেকে শুরু করে অ্যাক্সেসরিজ আছে নিয়ে আসবেন, আমাদের সব ভিজিট করবেন, আপনি এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন নিয়ে নিতে পারবেন।
মানে কি ফোনটা কতটুকু হলে আপনারা নিবেন বা নিবেন না? আসলে ফোন থাকতে হবে, মেমো থাকতে হবে,
এটা হচ্ছে ডিপেন্ড করে মডেল, রানিং মডেলের উপরে। হ্যাঁ, মেমো থাকতে হবে, মেমো বা বক্স যে কোনো একটা মাস্ট সিকিউরিটি পারপাস লাগবে।
হ্যাঁ দুইটার একটা থাকলে আপনারা নিবেন।
জি,
আচ্ছা, আর হচ্ছে যারা সরাসরি আসবে কোথায় আসবে ভাইয়া?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, Shop number 22, Tech and Gear.
Okay viewers, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।